ওই আমায় আধা দিনে ছাড়ে গেলি, সেল দিলি আমার বুকে রে, তুই আছিস কত সুখে রে, তুই আছিস কত সুখে। আধা দিনে ছাড়ে গেলি, ওই আমায় আধা দিনে ছাড়ে গেলি, সেল দিলি আমার বুকে রে, তুই আছিস কত সুখে রে, তুই আছিস কত সুখে।
নমস্কার, নমস্কার সুধী দর্শক মণ্ডলী, মা ভাই বোনেরা। এরপরে অর্থাৎ স্বর্গীয় সূর্যকান্ত সেই ছৌ সম্প্রদায়ের পক্ষ থেকে তৃতীয় নম্বর ছৌ দেখতে পাবেন। সেই ছৌ নৃত্য কলার নাম হলো ভক্ত হরিদাস। আমরা সকলে জানি যে প্রভু নারায়ণ ভিন্ন রূপে অবতার হয়ে ধরিত্রী তাই সেই গাভী ভক্তগণ আগমন করেছে।
তাই সেই গাভী বৎসগণ আগমন করেছে। এদিকে সে বৃন্দাবন মাঝে শ্রীকৃষ্ণ শ্রীদাম সুদাম সখ রাখালিয়াগণ তাই সে বৃন্দাবন মাঝে গোচারণ করার জন্য আগমন করছে। বাবা। এরা হলেন সেই শ্রীকৃষ্ণ শ্রীদাম সুদাম সখ রাখালিয়াগণ তাই সে বৃন্দাবন মাঝে গোচারণ করার জন্য আগমন করেছে।
এরা হলেন সেই শ্রীকৃষ্ণ শ্রীদাম সুদাম সখা রাখালিয়াগণ। তারা সে বৃন্দাবনে গোচারণ করছেন। তাই দিকে তারা শ্রীকৃষ্ণ বলছেন, এসো ভাই রাখালগণ, এসো ভাই রাখালগণ, এসো, আমরা একসঙ্গে বসে আজকে ভজন করি, একসঙ্গে বসে আজকে খাবার খাই, একসঙ্গে বসে আজকে ভজন করি। তাই তারা একসঙ্গে বসে সেই বৃন্দাবন মাঝারে তারা ভজন করছে। এদিকে সৃষ্টিকর্তা ব্রহ্মা, এদিকে সৃষ্টিকর্তা ব্রহ্মা মনে মনে চিন্তা করলেন যে প্রভু গেছেন মর্ত্যধামে দুষ্ট দমনকারী মানব রূপে, সেখানে কেমন আছেন? তাই দেখতে পাচ্ছেন ব্রহ্মদেব সে বৃন্দাবন মাঝারে। এ কি, এ কি সেই প্রভু নারায়ণ, এ কি সেই প্রভু নারায়ণ আজ মর্ত্যধামে এসে গোচারণ করছে, একসাথে গোপ বালক বসে খাবার খাচ্ছে। না, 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 দেখে আমার সন্দেহ আসছে। যদি তাই হয়ে থাকে, তাকে এই সুযোগে আমি রাখাল বালক সহ সমস্ত গরু বাছুরকে হরণ করে ওই পর্বতের গুহায় লুকিয়ে রাখবো। আমি সকলকে চুরি করে পর্বতের গুহায় লুকিয়ে রাখবো। দেখি, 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 দেখি সেই ভগবান শ্রী কি করতে পারে। আমি সকলকে লুকিয়ে রাখবো, দেখি ভগবান শ্রী কি করতে পারে। তাই ঋষি বলছেন, ওরে ভাই রাখালগণ, ওরে ভাই রাখালগণ, তোমরা ভালোভাবে করো গাভীদের গোচারণ, আমি এক্ষুনি ফিরে আসি, আমি এক্ষুনি ফিরে আসি। তাই দিকে ব্রহ্মদেব লুকিয়ে লুকিয়ে দেখছে, এখানে তো কৃষ্ণ নেই, এখানে তো কৃষ্ণ নেই। এই সুযোগে আমি রাখাল বালক সহ সমস্ত গাভী বৎস সখাগণকে হরণ করে আমি ওই পর্বতের গুহায় লুকিয়ে রাখবো। আমি সকলকে চুরি করে ওই পর্বতের গুহায় লুকিয়ে রাখবো। দেখি ভগবান শ্রীকৃষ্ণ আমায় কি করতে পারে। হ্যাঁ, হ্যাঁ, আমি সকলকে লুকিয়ে রাখবো, দেখি ভগবান শ্রীকৃষ্ণ আমায় কি করতে পারে। চলো।
তাই তো, আমার রাখাল বালক ও গাভী বৎস কাউকে তো দেখতে পাচ্ছি না। আমার রাখাল বালক ও গাভী বৎস কাউকে তো দেখতে পাচ্ছি না। তারা গেল কোথায়? তারা গেল কোথায়? আমাকে জানতে হবে যে সত্যি ঘটনা কি। আমাকে জানতে হবে সত্যি ঘটনা কি। কোন দস্যু এসে নিয়ে হরণ করে নিয়ে যায়নি তো? হ্যাঁ, হ্যাঁ, আমি ধ্যান যোগে জেনে নেবো কে এই কাজ করেছে। আমি ধ্যান যোগে জেনে নেবো কে এই কাজ করেছে। ও, ও, ও। এ কি? এ কি ব্রহ্মদেব, তুমি আমার রাখাল বালক ও গোবৎসকে হরণ করেছো। তুমি আমার রাখাল বালক ও গোবৎসকে চুরি করেছো। আমার এই নাভি মূলে জন্ম ব্রহ্মদেবের, তার কত ক্ষমতা! এই মহাপাপের উচিত শাস্তি তোমায় পেতে হবে ব্রহ্মদেব। এই মহাপাপের উচিত শাস্তি তোমায় পেতে হবে ব্রহ্মদেব। এই মহাপাপের উচিত শাস্তি তোমায় পেতেই হবে ব্রহ্মদেব। তাই সেই ব্রহ্মদেবকে শাস্তি দেওয়ার জন্য, এদিকে সেই ব্রহ্মদেবকে শাস্তি দেওয়ার জন্য অনাদির প্রভু নারায়ণ তিনি আরেক নকল ব্রহ্মা সৃষ্টি করলেন। তিনি আরেক নকল ব্রহ্মা সৃষ্টি করে তাকে ব্রহ্মার আসনে বসিয়ে দিচ্ছে। তাই দিয়ে নকল ব্রহ্মা ও তার দ্বাররক্ষীগণ আসছেন সেই ব্রহ্মলোকের দিকে। এরা হলেন সেই নকল ব্রহ্মা ও তার দ্বাররক্ষীগণ। তারা সেই ব্রহ্মলোকের দিকে আগমন করেছেন।
এরা হলেন সেই নকল ব্রহ্মা ও তার দ্বাররক্ষীগণ। তো সেই ব্রহ্মলোকে আগমন করেছেন। আরে শোনো দ্বারীগণ, আরে শোনো দ্বারীগণ, তোমরা এমন ভাবে দ্বার রক্ষা করো যেন আমার আদেশ থেকে ব্রহ্মলোকে প্রবেশ করতে না পারে, যেন আমার আদেশ থেকে ব্রহ্মলোকে প্রবেশ করতে না পারে। যথাদেশ গুরুদেব, যথাদেশ। আপনাদের অক্ষরে অক্ষর করে পালন, আপনাদের অক্ষরে অক্ষর করে পালন। তাই সে নকল ব্রহ্মা, তিনি সে ব্রহ্মার আসনে বসলেন। তিনি সে দ্বার রক্ষীগণ, তারা সে দ্বার রক্ষা করছে। এদিকে সে আসল ব্রহ্মা, তিনি যে গৃহের দিকে আগমন করছেন, তিনি নিজের গৃহের দিকে আগমন করছে। ওরে দ্বারী, তোমরা পথ আগলে দাঁড়িয়ে কেন? ছেড়ে দাও, আমি যাবো সে নিজ সিংহাসনে। কে তুমি? কে তুমি? সৃষ্টিকর্তা ব্রহ্মদেব রূপ ধারণ করে আমাদের ব্রহ্মলোকে আসছো? ওরে দ্বারী, আমি তো সেই তোমাদের ব্রহ্মা, দ্বার ছেড়ে দাও, আমি ব্রহ্মলোকে যাই। অসম্ভব, তা হতে পারে না। আমাদের ব্রহ্মা তো তার সিংহাসনে বসে আছে। কি বললো? কি বললো? তোমাদের ব্রহ্মা ব্রহ্মলোকে বসে আছে? আরে না না, সে ব্রহ্মা নয়, আমি হলাম তোমাদের আসল ব্রহ্মা। তোমরা আমায় চিনতে পারছো না? কেন ছলনা করছো তুমি আমাদের সাথে? বলছি তো, আমাদের ব্রহ্মা ব্রহ্মলোকে বসে সৃষ্টির কাজ করছে, আর তুমি এসে বলছো আমি ব্রহ্মা। আমরা কিছুতেই ভুলবো না তোমাদের ছদ্মবেশ। যাও, এখান থেকে বেরিয়ে যাও বলছি, এখান থেকে বেরিয়ে যাও। আরে, অকারণে তোমরা আমায় তাড়িয়ে দিচ্ছ। যাও, জিজ্ঞাসা করে এসো যে তোমাদের আসল ব্রহ্মা কে। ঠিক আছে, আমরা জিজ্ঞাসা করে আসছি। ব্রহ্মদেব, ব্রহ্মদেব, তোমার এই বেশ ধারণ করে এসে বলছে আমি ব্রহ্মা, তাকে কি ভেতরে আসতে বলবো? না, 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 আমি তাকে জানি না, আমি তাকে চিনি না, তাকে এখান থেকে বেরিয়ে যেতে বলো, তাকে এখান থেকে বেরিয়ে যেতে বলো। না, তোমার ভেতরে যাওয়া যাবে না, তুমি এখান থেকে বেরিয়ে যাও বলছি, তুমি এখান থেকে বেরিয়ে যাও। এ কি? আমার এই ঘর, আমার এই বাড়ি, এই ব্রহ্মলোকে বসে আছে আরেক ব্রহ্মা। আমি বুঝতে পেরেছি, আমি বুঝতে পেরেছি। আমি বৃন্দাবনে গিয়েছিলাম ভগবানকে পরীক্ষা করার জন্য। আমি বৃন্দাবনে গিয়েছিলাম ভগবানকে পরীক্ষা করার জন্য। সেই ভগবান শ্রীকৃষ্ণের নবলক্ষ গাভী ও তার সখাগুলো হরণ করেছে বলেই আমাকে এই পাপের সাজা দিতে চলেছে। ওই কথায় তিনি গদা পদ্ম শঙ্খ সুদর্শন চক্রধারী অনাদি প্রভু নারায়ণ, হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে, গোপেশ গোপিকা কান্ত রাধা হরি, যেভাবে তুমি সবাই উদ্ধার করো প্রভু, সেইভাবে ব্রহ্মলোক উদ্ধার করো প্রভু, এই ব্রহ্মলোক উদ্ধার করো প্রভু। এ কি ব্রহ্মদেব, কি কারণে তোমার চোখে মুখে জল কেন? কি দুঃখ অন্তরে তব? ভগবান অন্তর্যামী, তুমি তো সকলে জানো প্রভু, সকলে তোমার লীলা প্রভু। আমি তোমায় পরীক্ষা করতে গিয়েছিলাম মধুর বৃন্দাবনে। তোমাকে গরু চড়াতে দেখে আমি সন্দেহের বশীভূত হয়ে তোমার নবলক্ষ গরু চুরি করেছি ও সখাগণের হরণ করেছি বলেই আমাকে এই পাপের সাজা দিলে প্রভু। আমার আসনে আরেক ব্রহ্মা সৃষ্টি করে বসিয়ে দিয়ে তুমি আমায় তাড়িয়ে দিচ্ছ। তুমি আমায় ক্ষমা করো প্রভু, তুমি আমায় ক্ষমা করে দাও। শোনো ব্রহ্মদেব, এই অপরাধের জন্য তোমাকে শাস্তি পেতেই হবে, এই অপরাধের জন্য তোমাকে শাস্তি পেতেই হবে। বলো প্রভু, কি শাস্তি দেবে আমায়, কি শাস্তি দেবে আমায়? শোনো ব্রহ্মদেব, তুমি একজন ব্রাহ্মণ হয়ে গরু চুরি করেছো বলে, তুমি একজন ব্রাহ্মণ হয়ে গরু চুরি করেছো বলে ওই দ্বাপর অবসানে কলি যুগে তোমাকে মুসলমান ঘরে জন্ম নিতে হবে। না প্রভু না, তুমি এত বড় শাস্তি দেবে না প্রভু। আমি চতুর্মুখ ব্রহ্মা, আমার হাতে চতুর্বেদ বিরাজমান, গায়ত্রী মন্ত্র শুধু আমার শরীরে। আমি কেমন করে মুসলমান ঘরে জন্ম নেব? আমি কেমন করে মুসলমান ঘরে লালিত পালিত হব? এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও প্রভু, এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও। শোনো ব্রহ্মদেব, নদীর জল একবার বয়ে চলে গেলে যেমন ফিরে আসে না, তেমনি আমার মুখ থেকে যে বাক্য বেরিয়েছে সেই বাক্য কোনদিন ফিরিয়ে নেওয়া যাবে না। এই কলিযুগে তোমায় মুসলমান ঘরে জন্ম নিতেই হবে, কলিযুগে তোমায় মুসলমান ঘরে জন্ম নিতেই হবে। ঠিক আছে প্রভু, তোমার মনের বাসনা পূর্ণ করতে আমি মুসলমান ঘরে জন্ম নেব। তবে আমায় কথা দাও প্রভু, আমি যেন মুসলমান ঘরে জন্ম নিয়ে আমি যেন হরির নাম করতে পারি প্রভু, আমি যেন হরির নাম করতে পারি। তথাস্তু। ধরিত্রী জননীকে পাপ মুক্ত করতে আমি যুগ যুগ হয়েছি অবতার। তাই এই কলিযুগের অস্ত্র শুধু হরির নাম, এই কলিযুগের অস্ত্র শুধু হরির নাম, হরির নাম, হরির নাম, হরির নাম, হরির নাম। শুনো আমার সৃষ্টি, বিশ্বের জনমানব, তোমরা সকলেই কান পেতে শোনো। আমার মতো কেউ কোনোদিন অন্যায়ের ক্ষতি করতে যেও না, আমার মতো কেউ কোনোদিন গরু চুরি করতে যেও না। এই সামান্য ভুলের জন্য আমি সৃষ্টিকর্তা ব্রহ্মা হয়েও আমাকে কেমন শাস্তি পেতে হচ্ছে। আমাকে মুসলমান ঘরে জন্ম নিতে হবে, আমাকে মুসলমান ঘরে লালিত পালিত হতে হবে। আমাকে কেমন শাস্তি পেতে হচ্ছে ভগবান, আমাকে কেমন শাস্তি পেতে হচ্ছে ভগবান।
এরা হলে সেই কাজী সাহেবের দুই অনুচর, একজন নাম নিজামুদ্দিন, আরেকজন নাম হজরত। আরে শোন নিজাম, আমাদের এই কাজী সাহেবের আদেশ আমরা অবশ্যই করে পালন। সকলকে আমরা ইসলামী করে তুলবো, সকলকে আমরা ইসলামী করে তুলবো। আরে হজা, সে কথা কি আর বলতে আছে রে? এ তো মুসলমানের দেশ, এখানে ইসলাম ধর্মের মানুষ থাকতে পারবে না। চলো আমরা নদিয়ায়, নবদ্বীপ, শান্তিপুর সব জায়গায় তল্লাশি করব। যদি কোনো ব্যক্তি হিন্দু ধর্মীয় দেবদেবীর পূজা করে বা হরির নাম সংকীর্তন করে, তার নামে আমরা নালিশ আমাদের কাজী সাহেবের কাছে। <laughs> ঠিক বলেছিস, ঠিক বলেছিস। তাই চলো, তাই চলো, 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 চলো। আরে দাঁড়া, দাঁড়া, আরে দাঁড়া, একটু আল্লাহর নাম করে খৈনিটা খেয়ে নি রে, একটু আল্লাহর নাম করে খৈনিটা খেয়ে নি, তারপর আবার যাই, কেমন?
হরি বল, হরি বল, বল হরি বল, বল হরি বল।
ইদি হোজা, এদিকে শোন, এদিকে কে যেন একটা হরির নাম করছে রে, এদিকে কে যেন একটা হরির নাম করছে। আরে দূর বোকা, ওটা হরির নাম কেন হবে রে? ওটা আমার খৈনি মোলার আওয়াজটা বটে রে, বুঝেছিস? শোন, আমি আবার খোলটা বলছি, তুই আবার মন দিয়ে শোন। এই হলো সেই ব্রহ্মদেব, ইনি হলেন সেই ব্রহ্মদেব। তিনি সেই শ্রীকৃষ্ণ অভিশাপে মুসলমান ঘরে জন্ম নিয়েছেন এবং সেই মুসলমান ঘরে লালিত পালিত হয়েছেন। এই হলো সেই ব্রহ্মদেব, ইনি হলেন সেই ব্রহ্মদেব। হরি হরি হরি
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল বল হরি বল।
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল বল হরি বল। হরি বল হরি বল।
আরে দেখো যা দেখ, আমার কথা সত্যি হলো, বলছি কে যেন একটা হরির নাম করছে। আরে, এ তো সে আমাদের গ্রামের হরি মোল্লার ছেলে হারেস রে, এ তো সেই আমাদের এই গ্রামের হরি মোল্লার ছেলে হারেস। বলি, বাবা হারেস, তুমি মুসলমানের ছেলে হয়ে পথে পথে দু হাত তুলে হরির নাম করে ঘুরে বেড়াচ্ছ। এই নাম তোকে হিন্দুদের মরে গেলে হরি বল, হরি বল বলে শ্মশানে নিয়ে যায়, আর তুমি এই নাম বলে আমাদের সমাজকে কলঙ্কিত করছো। জানো, কাজী সাহেবের আদেশ, সকলকে ইসলাম ধর্ম পালন করতে হবে। আরে শোন, তুমি মুসলমানের হরির নাম করবে কেন? তুমি আল্লাহর নাম করো, তুমি খোদার নাম করো, তুমি কোরআন পড়ো, তুমি হরির নাম করবে কেন? কি বললে? কি বললে? আমি আল্লাহর নাম না করে হরির নাম করবো কেন? আল্লাহর হরি কি আলাদা আলাদা? তা কখনো হতে পারে না। একই আত্মা ওনাদের প্রভু নারায়ণ, নাম কেবল ভিন্ন মাত্র। কেউ ডাকে আল্লাহ, কেউ ডাকে হরি, কেউ ডাকে ভগবান। সকলেরই দেহের রক্ত তো হয় লাল, কই কারো রক্ত তো সাদা হয় না। আমি হরি নাম পান করে আমি হরিকে ছাড়তে পারবো না। কি? তাহলে তুমি হরির নাম বন্ধ করবে না? না, আমি হরির নাম বন্ধ করলেও হরি তোমায় ছাড়বে না, কারণ তার সঙ্গে মধুর সম্পর্ক আছে, তার সঙ্গে মধুর সম্পর্ক আছে। তাহলে কিন্তু আমরা কাজী সাহেবের কাছে নালিশ জানাতে বাধ্য হবো। সেটা তোমাদের ব্যাপার, তোমরা যা পারবে তাই করো। আরে চল নিজাম, আমরা এক্ষুনি কাজী সাহেবের দরবারে এই হরিবোল করার অপরাধে হরি মোল্লার ছেলে হারেসের নামে আমরা অভিযোগ দায়ের করবো। হ্যাঁ, হ্যাঁ, চলো, আমরা অভিযোগ দায়ের করবো।
হরি।